শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আজ শুক্রবার, চলে এলাম সকাল সকাল রান্নাঘরে। এই যে ডিম রান্না করতে। তা কে কে এরকম ডিম খেতে ভালোবাসো? অনেকেই, মোটামুটি অর্ধেকের থেকেও বেশি লোক ডিম খেতে ভালোবাসো, কারণ আমার মেয়ে ডিম খেতে ভীষণ ভালোবাসে। তাই ওদের বায়না, ডিম রান্না করো, ডিম রান্না করো, কতদিন ডিম রান্না করোনি। তাই একটা ডিমের সবজি নিয়ে চলে এলাম। এই যে দেখতে পাচ্ছ, তেল গরম হয়ে গেছিলো, পেঁয়াজগুলো দিয়ে দিলাম। এখানে টমেটো, আদা, রসুন, পেঁয়াজ, সমস্ত বাটা, নুন, হলুদ, মিষ্টি, লঙ্কা গুঁড়ো সমস্ত কিছু দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। আর যা গরম পড়েছে, কি রান্না খাবো? বেশি মশলা খেলেও পেট খারাপ হবে, আবার হালকা পাতলা খাওয়াও যায় না এই গরমের দিনে। এই চলছে। মশলাটা ভালো করে কষে নিলাম। ডিম আলুটা ভেজে রেখেছিলাম, ডিম আলুটা দিয়ে দিলাম। ভালো করে মশলাটা কষে নেব। কষে একটু জল দেব, জল দিয়ে ভালো করে এটাকে একটু ফুটিয়ে নেব। হালকা পাতলা বেশ ঠিকই আছে মশলাটা, খারাপ না, খুব বেশি মশলাও না, আবার খুব মানে খারাপ তাও না, খাওয়া যাবে। তো এই শুক্রবার আজকে ভাবলাম কী রান্না করব, কী রান্না করব, তাই এই ডিমটাকে নিয়েই চলে এলাম। তো এই যে আমার ডিম রান্না রেডি। তো চলো বন্ধুরা, টাটা। যদি ভিডিওটা ভালো লাগে তো লাইক করো, টাটা।